বিজেপি তিপ্রা মথা যে শক্তি, সেই শক্তির কাছে বিরোধী দল যত আছে ত্রিপুরা রাজ্যে সব একজোট হলেও তাদের পক্ষে আসন পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। বিশেষ করে জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি তারা পাওয়া কঠিন হবে, কিন্তু গ্রাম পঞ্চায়েতে কিছু কিছু আসন পেলেও পেতে পারে। ধরুন 6000 উপরে আসন রয়েছে, 8-10টা 20টা আসন পেতেই পারে, কিন্তু তাও তাদের কতটুকু সমর্থক আছে এটা বোঝা যায়। আমরা সেই জন্য ওপেন করছি। আমরা সেটা লাস্ট দিন, অর্থাৎ বিরোধীরা আজকে এখানে বামুটিয়া ব্লক কী করেছে, আগে তোমরা সব যত জমা দাও, জমা দাও, বিরোধীদের স্কোপ করে দিয়েছে। আজকে আমরা সেই জন্য তিপ্রা মথা এবং বিজেপি ঐক্যবদ্ধভাবে এখানে মনোনয়নপত্র জমা দিচ্ছি। আজকে আমাদের আগরতলাতেও জেলা পরিষদের প্রার্থীরা একযোগে সেখানে জমা দিয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রদেশ সভাপতি দুজনেই সেই মিছিলে অংশগ্রহণ করেছে এবং আজকে জেলা পরিষদ প্রার্থীরাও জমা দিচ্ছে।
স্যার, বিভিন্ন জায়গায় বিরোধীরা অভিযোগ করছেন যে ওনারা নমিনেশন দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে।
কোথায়?
বামুটিয়া ব্লকেও গতদিন একটা এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে বলে অভিযোগ করেছে কংগ্রেস।
আমি দরকার হলে আপনি বললে আমি 1 ঘন্টা থাকবো, নিয়ে আসুন। কেউ বাধা দিচ্ছে না। এটা হলো তাদের একটা কৌশল, কিছু বলার জন্য, পালানোর জন্য একটা রাস্তা খোঁজা। কোনো প্রার্থী তাদের নেই। আমি শুনেছি একজন নির্দল প্রার্থী, একজন মাত্র নির্দল প্রার্থী পুলিশ স্টেশনে রিকোয়েস্ট করেছে আমাকে বাড়ি থেকে নিয়ে যান। এটা পুলিশ করবে কিনা তার ওনার দায়িত্ব। কিন্তু আমি কোনো রাজনৈতিক একজন, আমি একটু আগে খোঁজ নিয়েছি লেফুঙ্গা পুলিশ স্টেশনে যে কোনো রকম কোনো রিকোয়েস্ট এসছে, বলছে একজন নির্দল প্রার্থী আমাকে রিকোয়েস্ট করেছে তাকে বাড়িতে আনার জন্য। পুলিশ সেটা নেবে কিনা আমার ব্যাপার না। আর পুলিশ যদি এরকমভাবে বাড়ি থেকে আনতে যায়, এটা অন্যরকম সমস্যা দেখা দেবে। আমি যতটুকু জানি, আসলে তাদের কোনো গণভিত্তি নেই, জনসমর্থন নেই, এটা হলো বাস্তব চিত্র। দেখুন তো দেখি, নন এডিসি এলাকায় তিপ্রা মথার তো তত শক্তি নেই, তাহলে তিপ্রা মথা কেন ক্যান্ডিডেট দিচ্ছে? এটা বুঝতে হবে। তারা তো ক্যান্ডিডেট দিচ্ছে, ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব তারা প্রার্থী দিচ্ছে। আপনার গণতান্ত্রিক ব্যবস্থায় আপনাকে নির্বাচন প্রতিযোগিতা করতে হবে, এবং এটা হলো, নির্বাচন হলো গণতন্ত্রের উৎসব। এই উৎসবে যদি অংশগ্রহণ না করেন, তাহলে কোথায় করবেন? আসলে ওরা পালানোর রাস্তা খুঁজছে, একটা বোঝাতে চাইছে ওরা বাধা পাচ্ছে। আপনি বলুন তো কোথায় বাধা আছে? এখানে তো হিউজ সিকিউরিটির ব্যবস্থা আছে, এই তো সামনে টিএসআর ভর্তি আছে, সামনেও আমি লোক দেখেছি, সব আসছে যাচ্ছে, কেউ তো বাধা দিতে কোনো দেখলাম না আমি। সুতরাং এটা তাদের একটা কৌশল।
ধন্যবাদ স্যার।